অনেক দিন ধরেই ভয়েস দিব দিব করে দেওয়া হচ্ছিল না, ভিডিওটাও এডিট করা হচ্ছিল না, যার কারণে আপলোড করা হচ্ছিল না। এই ভিডিও গহনাগুলো অনেক দিন আগের করা। তো যাই হোক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কালিরা চুড়ি। তো কালিরা চুড়ির ভিডিও আমার চ্যানেলে অসংখ্য আছে, তো এটা একটু ভিন্ন ডিজাইনের, এই জন্যই শেয়ার করছি। তো দেখতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আমার লাগবে দুটি চুড়ি এবং রিবন মানে ফিতা, তারপর লাগবে হাইড্রেঞ্জার গোল আর হচ্ছে ছোট সাইজের গোলাপ। তো আমি চুড়িতে রিবন পেঁচিয়ে নিচ্ছি যাতে করে চুড়ির বেসটা দেখা না যায়। তো ভিডিওটি দেখতে দেখতে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার চ্যানেলে সব ধরনের হ্যান্ডিক্রাফটের টিউটোরিয়াল ভিডিও আপলোড করে থাকি। আশা করি চ্যানেলটি আপনাদের জন্য শিক্ষণীয় হবে, তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। তো এর মধ্যে আমার চুড়িতে রিবন পেঁচানো হয়ে গেছে। তো এখন আমি কালিরা চুড়ির ঝুল তৈরি করে দেখাবো। আমি কয়েকটি আগে থেকে তৈরি করে রেখেছি, আর হচ্ছে আমি পুঁতিগুলোকে মালার মতো করে তৈরি করে রেখেছি, কেননা যখন অর্ডার বেশি আসে তখন তাড়াহুড়ো করে কাজ করতে দেরি হয়ে যায়, এই জন্য আমি আগে থেকে মালাটা গেঁথে রাখি। তো আমার যতটুকুগুলো প্রয়োজন ততগুলো অনুযায়ী আমি এভাবেই প্রথমে ছোট থেকে বড় থেকে ছোট এভাবে অনেকগুলো ঝুল তৈরি করে নিয়েছি। তো আপনাদেরকে কয়েকটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি, একটু খেয়াল করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আর যারা গায়ে হলুদের কাস্টমাইজ গহনা অর্ডার করতে চান তারা আমার ফেসবুক পেজ sylviacrafts.bd inbox করতে পারেন। আমরা কাস্টমাইজ ডিজাইন করে অর্ডার নিয়ে থাকি। তো আপনারা অর্ডার করার পরেই আমরা গহনা বানিয়ে ডেলিভারি করে থাকি। তো এ পর্যায়ে আমার ঝুলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে গিট দিয়ে নিচ্ছি। কিভাবে করছি দেখুন, তাহলে শিখতে পারবেন। যারা নিজে থেকে বানিয়ে নিজের গহনা পরতে চান তাদের জন্য এই ভিডিওটা আশা করি খুব উপকারী হবে। প্রথমে ঝুলগুলোকে গিট দেওয়ার পর ভালোভাবে এ পর্যায়ে আমি চুড়ির মধ্যে গিট দিয়ে নেব ঝুলগুলোকে। এই একই সুতা দিয়ে আমি চুড়িতেও গিট দিয়ে আটকে নেব।
খুব ভালোভাবে আটকাতে হবে যেন চুড়ি থেকে ঝুলগুলো ছুটে না যায়। তো আমি কয়েকবার পেঁচিয়ে ভালোভাবে গিঁট দিয়ে নিচ্ছি। এরপরে এই বাড়তি সুতাটুকু আমি কেটে নিচ্ছি। এখন এই যে জোড়া মানে সুতা দিয়ে আটকালাম, এই সুতাটা যেন দেখা না যায় এজন্য হাইড্রেঞ্জার ফুল দিয়ে আমি এটাকে কভার করে নেব। কিভাবে করছি একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। থোকাগুলোকে আমি প্রথমে খুলে নিলাম, এরপরে আঠা দিয়ে ঠিক জোড়ার মাঝে মাঝে আমি ফুলগুলোকে আঠা দিয়ে আটকে দিচ্ছি, যাতে করে জোড়াটা না দেখা যায়। যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমি ফুলগুলো দিতে থাকবো। তো এরপরে আমি একটু আঠা দিয়ে উপরের দিকে ভিতরের দিকে যে সুতাটা দেখা যাচ্ছে সেটাকেও কভার করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি ছোট গোলাপগুলোকে চুড়ির মধ্যে দেব। তো আপনারা যদি চান এই অবস্থায়ও ব্যবহার করতে পারেন চুড়িগুলো, এভাবেও খুব সুন্দর লাগে। তো আমার ডিজাইনটা যেহেতু ফুলটা চুড়ির মধ্যে ফুল দিয়ে, তো আমি সেভাবে করব। এর জন্য আমি প্রথমে গোলাপ ফুলের বোটাটা কেটে নিয়ে তারপর আর বোটাটা খুলে আঠা দিয়ে একটু কিছুক্ষণ রেখে দেব, যাতে করে সরাসরি যদি আমি এটা আঠা দিয়ে লাগিয়ে নেই তাহলে বোটাটা খুলে যাবে আর ফুলগুলো খুব সহজেই পড়ে যাবে। তো যেহেতু আমরা কাস্টমাইজ করে অর্ডার গহনা ডেলিভারি করে থাকি, তো আমরা চাই কাস্টমারের কাছে সর্বোচ্চ যে ভালো জিনিসটাই পৌঁছানোর জন্য। আমরা বাজারে রেডিমেড কোনো গহনার মতো ওরকম সস্তার গহনা সেল করি না। তো অবশ্যই চাই যে কাস্টমারকে যেন কোয়ালিটিফুল গহনাই পৌঁছে দিতে পারি, সেজন্য একটু কষ্ট হলেও আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করি। তো এভাবে আমি ফুলগুলোকে প্রথমে একটা একটা করে চুড়ির মধ্যে লাগিয়ে নেব। এভাবে করে দুইটা চুড়িতে আমি এভাবে লাগিয়ে নেব। তো কিভাবে করছি, এই ফুলগুলো একটু চেপে চেপে আঠাটা শুকানো পর্যন্ত ধরে রাখতে হয়, কেননা যেহেতু ফুলটা একটু বড় তো ফুলটা পড়ে যায়। আঠাটা গ্লুগানের আঠাটা একটু চাপ দিয়ে ধরে রাখলে কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়। তো কিভাবে করছি একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো সবগুলো ফুল যখন লাগানো শেষ হয়ে যাবে তখন আমি ফুলের মাঝে মাঝে কিছুটা রেণু দিয়ে কভার করে নেব।
দেখুন ফুলগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি রেণু দিয়ে নিব মাঝে মাঝে। তো এভাবেও কেউ চাইলে ব্যবহার করতে পারে। তো ডিজাইন তো ডিজাইনই, কাস্টমার যেভাবে চেয়েছে আমাদেরকেও সেভাবেই দিতে হবে। তো কাস্টমারের ডিজাইন আমরা হচ্ছি সামান্য একটু ডিজাইন দেখাই, তো কাস্টমারই হচ্ছে আসল ডিজাইনার, তারা হচ্ছে ডিজাইনটাকে কাস্টমাইজ করে তাদের মনের মতো করে বানিয়ে নেয় আমাদের থেকে, আর আমরা বানিয়ে দেই। এটাই আমাদের আনন্দ। তো যে কাজে আনন্দ আছে সে কাজটা করতেও ভালো লাগে। তো দেখুন কিভাবে করছি। গহনাগুলো প্রতিটি গহনাই বানানোর পরে এতটাই সুন্দর লাগে যে মনে হয় যে নিজেই রেখে দেই। তো দেখুন বানানোর পরে কতটা সুন্দর হয়েছে দেখতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।